আনন্দবাজার অন্যদের খবর বড় করে ছাপে। আমি পরিষ্কার বলি ভাই, যে তৃণমূল কংগ্রেস যথেষ্ট প্রতিষ্ঠিত দল, তাদের অনেক উকিল আছে, তাদের হয়ে ওকালতি করা, দালালি করার জন্য আমাদের মতো অধম মানুষের দরকার নেই। যদি বলেন ছোটনবাবু বলছেন কেন, বলছি গণতন্ত্রের স্বার্থে, বলছি ভারতবর্ষকে বাঁচানোর স্বার্থে, বলছি ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর স্বার্থে। একজন হরিয়ানার একজন বিজেপির প্রাক্তন এমপি, বিষ্ণোইও তার নাম, টাইটেল, তার উপাধি হচ্ছে বিষ্ণোই। তার ছেলের বিয়ে, তিনি ছেলেও বিজেপির এমএলএ, সে ছেলের বিয়ের বিবাহ অনুষ্ঠান হচ্ছে একবার রাজস্থানের জয়পুরে, দিল্লিতে এবং হরিয়ানায়। আমন্ত্রিত কত জানেন? আমন্ত্রিত কত ভাবতে পারবেন যে একটা বিয়ের অনুষ্ঠানে কত আমন্ত্রিত? 4 লক্ষ মানুষ আমন্ত্রিত। কোনো কাগজে দেখেছেন? আপনার পাড়ার পঞ্চায়েতের নেতা যদি 50 জনকে ডেকে খাওয়ায় এবং তিনি যদি তেরঙ্গা ঝান্ডাধারী হন, দেখবেন আনন্দবাজারে প্রথম পাতায় খবর। আর 4 লক্ষ মানুষকে বিবাহ অনুষ্ঠানে আমি নিয়ে এসেছি। এবিপি আনন্দ তো অনেক সত্য বিতরণ করে, ফলে আমাদের মতো অধমদের সব কাগজপত্র সঙ্গে নিয়েই আসতে হয়। সেই বিষ্ণোইও তার এইটুকু করে খবর বেরিয়েছে, 4 লক্ষ লোকের মধ্যে 1.5 লক্ষ লোক সেই বিবাহ অনুষ্ঠানে আমন্ত্রিত, তারা খাবার খেয়েছেন। এবার হিসেব করে নিন, 1.5 লক্ষ লোককে যদি চা বিস্কুটও খাওয়াতে হয় কত টাকা খরচ হতে পারে? নিশ্চয়ই বিজেপির এমপি, বিজেপির এমএলএ, তারা নিশ্চয়ই চা বিস্কুট খাওয়ায়নি। কোনো কাগজে এসব খবর বেরোয়? কাগজে এসব খবর বেরোয়? বেরোয় না। কারণ এই সমস্ত গোটা গদি মিডিয়া কার্যত মোদি মিডিয়ায়, মোদি মিডিয়াতে তারা পরিণত হয়েছে। তারা চাইছে, কেউ কেউ বলছেন যে বাংলার হাল অন্য রাজ্যের চেয়েও খারাপ। 2020, 2021, 2022 কেন্দ্রীয় সরকারের একটা এই যে অপরাধ হয় তার একটা হিসেব রাখার সংস্থা আছে, তাকে বলা হয় NCRB, national crime record bureau. আমাদের রাজ্যের নয়, আমাদের রাজ্যের নয়, মোদিরা কন্ট্রোল করে। সেই NCRB, national crime record bureau বলছে 2020 সালে পশ্চিমবঙ্গ সবচেয়ে নিরাপদ জায়গা। 2021 সালের রিপোর্ট 2021 সালের রিপোর্টেও বলছে সবচেয়ে নিরাপদ রাজ্য হচ্ছে পশ্চিমবাংলা। 2022 সালের রিপোর্ট, না আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারা খুব খুব মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অত্যন্ত এক পেশে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ দপ্তরের রিপোর্টের কথা বলছি না। আমি বিজেপি, যার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেই স্বরাষ্ট্র দপ্তরের যে রিপোর্ট তাতে বলছেন পশ্চিমবাংলা সবচেয়ে নিরাপদ, সবচেয়ে নিরাপদ রাজ্য, N national crime record bureau বলছে। আমি বাংলার মানুষ বলে কি অপরাধ করেছি? যদি কেউ অন্যায় করে আদালত তার বিচার করবে। যদি কেউ অন্যায় করে আদালতের রায় যাবে মাথা পেতে আমরা কখনো কখনো নিতে বাধ্য হই। 1,15,000 কোটি টাকা আমার বাংলার কৃষক, আমার বাংলার কৃষক তারা কাজ করেছে, তারা কি অপরাধ করেছে? 2021 সালে বিজেপি মতো দানবীয় শক্তিকে পরাজিত করে কি বাংলার কৃষক অপরাধ করেছে? সব কৃষক কি তৃণমূল কংগ্রেস করে নাকি? তাহলে অন্য দলের সবাই লোকজন হয় কি করে? বিজেপির সবাই লোকজন হয় কি করে? সবাই তো তৃণমূল কংগ্রেস করে না। আসলে ওদের টার্গেট হচ্ছে বাংলা যেহেতু পরাজিত করেছে, তাই বাংলার মানুষকে, আমি কিন্তু বাঙালি বলছি না, আমি বলছি বাংলার মানুষকে, বাংলার মানুষকে শাস্তি দিতে হবে, বাংলার মানুষকে টাইট দিতে হবে। তাই এখানকার এমপিরা গিয়ে, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষরা গিয়ে বারবার দিল্লিতে বলছেন, এই বাংলা বিদ্বেষী শক্তি, এই বাংলার বিদ্বেষী শক্তি, জনবিদ্বেষী শক্তি RSS সংঘ পরিবার বিজেপি যদি ক্ষমতায় আসে, আপনি বলুন না যে মহুয়া মৈত্র কি, আমরা তো হামেশাই রাস্তাঘাটে শুভেন্দু অধিকারী মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে প্রতিদিন কি কুৎসিত মন্তব্য করে। তারপরে মহুয়া মৈত্র খালি প্রধানমন্ত্রীর কাছে জানতে চেয়েছিল আপনার সঙ্গে আদানি আম্বানির সম্পর্কটা কি? সম্পর্ক নেই বলে দিলেই হতো যে না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। 140-এর বেশি, 143 জন সাংসদ ভারতবর্ষের ইতিহাসে সমস্ত বিজেপি বিরোধী শক্তি, বিজেপি বিরোধী এমপি, তারা জানতে চেয়েছিল যে এই যে সংসদে ছেলে দুটো এসে গোলমাল করলো, এ নিয়ে একটা বিবৃতি দিন। ভাবুন তো কি দাবি করেছে সাংসদরা। এখানে প্রতিদিন বলছে মুখ্যমন্ত্রীর জবাব চাই, অমুক মন্ত্রীর জবাব চাই, তারা নবান্ন অভিযান করছে। এটাও গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক অধিকার আছে।
আর সংসদে দাঁড়িয়ে, পার্লামেন্টে দাঁড়িয়ে খালি বলছেন মোদি বা অমিত শাহ, যে কেউ একজন এসে একটু বিবৃতি দিন না যে কেন এই পার্লামেন্টে কি করে ওরা ঢুকলো। এত বড় দুঃসাহস, এত বড় সাহস যে আপনি মোদিকে প্রশ্ন করছেন। নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা যাবে না। 20 কোটি বেকারের চাকরি কোথায়, এ প্রশ্ন করা যাবে না। 15 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকাবার কথা ছিল, কেন ঢোকেনি, এ প্রশ্ন করা যাবে না। 14 সালে 400 টাকার গ্যাস আজকে কেন 950 টাকা দিয়ে কিনতে হবে, এ প্রশ্ন করা যাবে না। আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে মনে করি এটাই সবচেয়ে বিপজ্জনক দিক, যে প্রশ্ন করলেই জেলখানায় পুরে দাও, প্রশ্ন করলেই ইডিকে ঢুকিয়ে দাও। আর দুর্নীতির কথা বলছেন, 2013 সালে বিজেপি একটা বুকলেট বার করেছিল, তার অনেকের নাম আছে, তার মধ্যে হেমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী, তিনি তাকে যে কোম্পানি ঘুষ দিয়েছিল আমেরিকার আদালতে সেই কোম্পানিকে 1 লক্ষ টাকা জরিমানা করেছে। আর যিনি ঘুষ নিয়েছেন সেই হেমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হয়েছেন। কদিন আগে নরেন্দ্র মোদী বললেন ওই শারদ পাওয়ারের পার্টি ন্যাশনাল কংগ্রেস এনসিপি দলের ছগন ভুজবল থেকে আরম্ভ করে অজিত পাওয়াররা 76,000 কোটি টাকা চুরি করেছে। 3 দিন বাদে অজিত পাওয়াররা দল মিলে মহারাষ্ট্রে বিজেপিতে যোগদান করলেন। কোথায় গেল? কোথায় গেল? 76,000 কোটি টাকার চোররা আজকে 76,000 কোটি টাকা চুরি করা যায় না, 76,000 কোটি টাকার ডাকাতরা আজকে কোন দলে? একমাত্র ভারতীয় জনতা পার্টি বিজেপি দলে। সেই সবচেয়ে বড় দুর্নীতির উৎস, সবচেয়ে দুর্নীতিগ্রস্তদের। আপনি যদি পুরনো একটা বই পড়েন তাতে দেখবেন ব্যাড মানি ব্যাড পলিটিক্স, তাতে বিজেপি নেতাদের লাইন দিয়ে তালিকা আছে। দিলীপ বাবু বলবো নাকি এর পরদিন মিটিং এ সেই তালিকা ধরে ধরে বলবো নাকি কারা কারা সেই ব্যাড মানি ব্যাড পলিটিক্সের বইয়ে নাম দেয়া আছে বিজেপির কোন কোন নেতারা কার কার কাছ থেকে টাকা নিয়েছিল। খালি অন্যদের বলছেন, কারণ তারা পশ্চিম বাংলায় বিজেপিকে পরাজিত করেছিলেন। খোয়াব দেখছেন, খোয়াব দেখছেন, নির্বাচনে পরাজয় আসন্ন, পরাজয় নিশ্চিত, চাই ভয় দেখাচ্ছেন। বাংলার মানুষকে ভয় দেখিয়ে হবে না, ভারতবর্ষের মানুষকে ভয় দেখিয়ে হবে না। তাই বাংলার মাটি দুর্জয় ঘাটি, সুকান্ত ভট্টাচার্যের সেই কবিতা অনুযায়ী 2021-এ যেমন বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে বাংলার মাটি দুর্জয় ঘাঁটিতে RSS সংঘ পরিবার, BJP, Suvendu Adhikari থেকে শুরু করে দিলীপ ঘোষদের, অমিত শাহদের কোনো জায়গা নেই। সেই রকম আগামী দিনের নির্বাচনও সমস্ত দল, সমস্ত মানুষ সবাইকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে হবে। বিজেপি হাটাও, দেশ বাঁচাও, মোদি হাটাও, সংবিধান বাঁচাও, অমিত শাহ, মোদি, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী হাটাও, আমার সুন্দর ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষকে রক্ষা করো। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।